আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা ভিজিট করতে যাব বরিশাল এম পার্ক। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যের স্থানটিতে। তো আপনারা এরপর কমেন্ট করবেন আমি কি ভিডিও বানাবো কোন জায়গায় গিয়ে। তো আজকে বৃষ্টিতে ভিজে ভিডিও করে অবস্থা তো খুবই খারাপ, নাজেহাল। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন।
এম পার্কটিতে দেখার মতো তেমন কিছু নেই, শুধু রয়েছে সামনে একটি নদী আর রয়েছে কিছু ট্রলার, স্পিড বোট। তো এখানে বলতে গেলে একটা গল্প করার জায়গা। তো আপনারা এখানে আসলে দেখবেন এখানে অনেক মানুষ বসে থাকে, গল্প করে। তো আপনারা চাইলে আসতে পারেন। তো আপনারা এই জায়গাটির একটি সিনেম্যাটিক ভিউ দেখে নিন।
তো আজকে ভিডিওটি বৃষ্টির কারণে ভালোভাবে করতে পারিনি, আপনারা কিছু মনে করবেন না। তো এর পরের বার ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।